দিল্লিতে ভয়াবহ বিস্ফোরণ, এখনও পর্যন্ত মৃতের সংখ্যা 13। চলন্ত গাড়ি থেকেই বিস্ফোরণ। ঠিক অপরদিকে পশ্চিমবাংলার যে খবর, বড় ধরনের দলবদলের সম্ভাবনা। অধীরের সঙ্গে মতুয়া প্রধানের যোগ, দিল্লিতে সাক্ষাৎ করেছেন। আসল কারণ এসআইআর, কি হবে মতুয়া সংঘদের? ঠিক অপরদিকে পশ্চিমবাংলার উন্নয়নের জন্য অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে যোগদানের ডাক দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। বন্ধুগণ, আজকের অত্যন্ত বড় খবর, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সকলে জানেন, কিছুদিন আগে অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটি স্টেটমেন্ট দিয়েছিলেন। তিনি বিজেপিতে যোগদানের কারণ জানালেন, তিনি চেয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে সরিয়ে দিতে এবং কেন্দ্রীয় নেতৃত্বরা তা চেষ্টা করবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে যাতে করে সরানো যায়। অর্থাৎ তৃণমূল শাসনের অবসান, তৃণমূল সরকারের পতন চেয়েছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। এবং সেখানে কেন্দ্রীয় নেতৃত্বরা, হিন্দিভাষীরা পশ্চিমবাংলায় যে কাজ করছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা, সেই কেন্দ্রীয় নেতৃত্বদের কার্যকলাপে মোটেই খুশি নন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার বক্তব্যের সারমর্ম ছিল এটা। এবং তারপরেই রাজনীতি শুরু হয়ে গিয়েছে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্য নিয়ে। এবার বিধানসভার স্পিকার প্রকাশ্যে বলছেন যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় যদি আসলে পশ্চিমবাংলার উন্নয়ন চায় তাহলে তাকে তৃণমূলে যোগদান করতে হবে, কারণ মা মাটি মানুষের সরকার ছাড়া, মমতা বন্দ্যোপাধ্যায় ছাড়া নাকি উন্নয়ন সম্ভব নয়। ঠিক অপরদিকে এসআইআর আতঙ্কে ভুগছেন অনেকেই, অনেকে নাকি আত্মঘাতী হচ্ছেন, যেমনটা অভিযোগ তৃণমূলের। ঠিক আরও একটি ব্রেকিং নিউজ রয়েছে যে এসআইআর শুরু হয়েছে পশ্চিমবাংলায়, তাতে নাকি তৃণমূল তথা মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা হারাচ্ছেন অনেকেই। যে খবর উঠে আসছে, দলে দলে যোগ দিচ্ছেন তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে, এমনটাই খবর উঠে আসছে। ডোমকলে প্রায় শতাধিক তৃণমূল পরিবার যোগ দিয়েছেন কংগ্রেসে, আপনারা দেখেছেন। এবং সেখানে যারা যোগ দিচ্ছেন তাদের দাবি যে মমতা বন্দ্যোপাধ্যায় কমিটমেন্ট করেছিলেন যে পশ্চিমবাংলায় এসআইআর হতে দেবেন না, কিন্তু পশ্চিমবাংলায় এসআইআর হচ্ছে। এবং সেখানেই অনেকেই আস্থা হারাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলেন তাই নাকি করেন, কিন্তু কিভাবে এসআইআর চালু হয়েছে সেই নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন এবং সেখান থেকেই তৃণমূল কংগ্রেসে ছাড়ার হিড়িক হয়ে গিয়েছে এবং তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদানের একটা হিড়িক কিন্তু দেখা যাচ্ছে। মতুয়াদের ক্ষেত্রেও আপনারা দেখেছেন, দিল্লিতে অধীর চৌধুরীর সঙ্গে দেখা করেছেন মতুয়া প্রধান। এমতো অবস্থায় তারাও পরবর্তীতে কংগ্রেসে যোগ দেবেন কিনা সেটাও কিন্তু দেখার বিষয়। কিন্তু যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে তৃণমূলে যোগ দেওয়ার ডাক দেওয়া হয়েছে, আহ্বান করা হয়েছে, সেটাও কিন্তু রাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ খবর। আপনাদের কি মনে হয়, অভিজিৎ গঙ্গোপাধ্যায় কি বিজেপিতে খুশি নয়? তিনি কি পরবর্তীতে তৃণমূল কংগ্রেসে যোগদান করবেন, নাকি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মন্তব্যকে কেন্দ্রীয় নেতৃত্বরা, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বরা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখছেন এবং অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে বক্তব্য, সেই বক্তব্যের পরিপ্রেক্ষিতে বিজেপিতে বড় রদবদল হতে চলেছে এবং 2026-এ কীভাবে তৃণমূল সরকারকে তথা মমতা বন্দ্যোপাধ্যায়কে সরানো যায় তার নাকি ব্লু প্রিন্ট রেডি হয়ে গিয়েছে বলে দাবি করা হচ্ছে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পক্ষ থেকে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের কি মতামত অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন, কারণ পরবর্তীতে আরও গুরুত্বপূর্ণ খবর নিয়ে, আপডেট নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। ভালো থাকবেন।